হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি বিপ্লব চন্দ্র রায়, আর আমার ফেসবুক পেজ বিপ্লব ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সাথে একটা খুব মজার ইন্টারেস্টিং বিষয় শেয়ার করতে যাচ্ছি। আমি এখন আর কি এখানে আমাদের ধান খেতে পানি নিচ্ছি। বিষয়টা হলো এই যে আমরা যারা গ্রামে থাকি আর কি, তাদের একটা প্রশান্তির জায়গা হলো এই গ্রাম। গ্রামীণ পরিবেশ খুব সুন্দর, অসাধারণ। এই যে আপনি একটা এখানে গিয়ে অসাধারণ পরিবেশ, এই যে রাস্তা, এই পাশে মানুষজন এই যে কান্দরে আছে। আমি এখানে পানি নিচ্ছি, আর এই রাস্তার পাশে আমাদের জমি আর কি। এখন কথা হলো, এই পরিবেশটা আসলে খুব মনোমুগ্ধকর। এই যে দেখেন, এই যে এটা আমার দাদু হবে, সাইকেল চালিয়ে যাচ্ছে। এই যে সূর্য, এখন দিনে যে পরিমাণ তাপমাত্রা বাড়ে, এখন রেগুলার প্রায় 30 থেকে 35 ডিগ্রি কি 40 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকে। এর ভিতরে আপনি যদি আপনার ফসলের জমিতে এই যে যদি না পানি সেচ দেন, তাহলে আপনার ফসলের মারাত্মক একটা ক্ষতি হতে পারে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এখানে প্রায় 37 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, প্রায় তাপমাত্রা আস্তে আস্তে বাড়ছে। আমি আমাদের ধান খেতে আর কি পানি নিচ্ছি। এই যে মাটিটা দেখেন একেবারে ফেটে গেছে। এই যে এখন কথা হলো, আপনি যদি গ্রামে না আসেন, এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ আপনি কোথাও খুঁজে পাবেন না। এই যে গ্রাম ছাড়া আপনি এই মনোমুগ্ধকর পরিবেশটা কোথাও পাবেন না। আমি এখন এই মেশিনে স্নান করব, স্নান করে আপনাদের সাথে একটা মজার ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব আর কি। আমরা যারা মেশিনে স্নান করি আর কি, তারা অবশ্যই হয়তো জানি যে মেশিনে স্নান করার মজাটা কতটুকু। আপনারা যদি স্নান না করেন, অবশ্যই মেশিনে কখনো না কখনো স্নান করার চেষ্টা করবেন। এখানে মেশিনে স্নান করার মজাটাই আলাদা। এই যে মেশিন চলছে, তো আমার পানি নেওয়া শেষের দিক, আমি এখানে মেশিনে স্নান করব। অবশ্যই আপনারা মেশিনে স্নান করতে আসুন।
আপনি অবশ্যই মেশিনে স্নান করবেন।
তো আমার পানি নেওয়া শেষ, আমি এখন বাসা যাচ্ছি। যাদেরকে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আপনারা শেয়ার করে পাশে থাকবেন। আর যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।